হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছেন সবাই? তো কাই কি কাজ করেন সবাই? তো এখন মুই মাঠ থাকি আসনু, ধান গাড়াগাড়ি চলে তো। তো ধান গাড়ি গাড়ি করি বা ফসল কামাই, মানে এখন গাড়ি ভাত করলা, ওই ভাত করলা কামাই নিয়ে আসনু। বুঝাই পান, জিনা যাও হয় টাকার দরকার, হয় টাকার দরকার। টাকা ছাড়া কোনো জায়গায় সব ঠিনা শূন্য। যদি তোমার হঠাৎ জ্বর জারি হয়, টাকা কোনা পাবেন? আর আমার নাই মোর কিবা মানুষের বাড়ি যাওয়া পারুম কাম করবা, নাই ফের বাড়ির তাতে ওই কোনো রকম করে ছোটে বটে করে যা আর কি বন্ধুরা, কোনো রকম। তো কাই কাই গারস্থির ছুয়া, কারা কারা বাড়িতে কাজ করি খান, গারস্থি করেন, আর যারা যারা তো বাইরে ইনকাম করে তাদের মতো বিন্দাস কেউ নেই, কারণ তারা হচ্ছে সুখের, কারণ তাদের না সবসময় দেখবেন যে মোটা মোটা টাকা থাকে। আর যারা আমার মতো ছোটো মোটো গারস আর কি, ছোটো মোটো মনে করো যে বাড়িতে কাম করি ফসল পানি, তো যখন ফসল হয় তখন তখন ফের হয় টাকা। তো ফসল পানি হইলে পয়সা হয়, নি হবার নাই, যখন ফসল খান হয় তখন। আর যারা যে বাইরে কাজ করে আর কি, তাদের ঘরে সবসময় টাকা। কেন আমরা টাকাটাও আমরা সবসময় মুঠাতে পায় না। আর আমরা তো নাই পারি কি, এই যে দুটা ঘর বানাই থিয়াম, এই দেখ, দেখো নেপা খোঁজা গোটা করবা আছে, এই দেখ তোমরা তো দেখাবান বন্ধুরা। আর এবার দুটা ফের এবার দুটা মাটির ঘর আছে, এবার মানে দুটা মাটির ঘর আছে, তাই ভাঙি দুংনি আর কি, কারণ দালান ঘরলা খুব গরম করে। তো দালান ঘরের থাকি মাটির ঘরলাতে আরাম। যারা যারা মাটির ঘরত থাকেন চট করে দালান ঘরত ভালো লাগবে না তোমার, কেনে মানে গরম লাগবে, গিমছা লাগবে। যারা যারা থাকেন অবশ্যই কুবা পারবে সেই কথাটা, দালান ঘরত বেশি আরাম না মাটির ঘর আরাম থাকা নেওয়া আর কি। তো জিনা যাও বন্ধুরা, আমার মতন আমরা পাবলিক, আমার মতন মানে যে কোনো দিকে, মানে যারা ব্যবসাদার তারা ইনকাম, যারা চাকরিয়া তারা ইনকাম, আমার মতো ছোটো মোটো গারসের আমরা আমার মতো ঝাল হয়তো কেউ সইনি, কারণ আমার খুব দুঃখ। কেননা এখন ফসল লাগাইতে বহুত টাকা খরচা, গার্হস্থ্য করতে অনেক টাকা ঝাল ঝামেলা, তার মধ্যে রোগ ব্যাধি অসুখ বিসুখ তো ছিয়ে, এবার তার মধ্যে সংসার। আর যারা চাকরি করে ধরো যে যারা যে ব্যবসা করে, আমার মতন সুখে নাই আর কি। আমার গারস্থি না ফসল খান তিন মাস ধরে আগরিবা হবে। এখন যদি ভাত খোলা গাড়েন, চার মাস ধরে আগরিবা হবে, তিন মাস। এবার ফসল খান হবে না নাই, তার মধ্যে ট্রিটমেন্ট, সার, বিষ, সারের তো দাম তোমরা তো সবাই জানেন। সার যারা যারা ব্যবহার, যারা যারা গার্হস্থ্য করেন, সারের দাম কেরম। তো ওইটাই আর কি। তো মনে হইলে এখন ভিডিও করুম, দেখা যাক। তো তোমরা যদি ভিডিও খান দেখেন, অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন কাই কোনা থাকে দেখেন ভিডিও খান। হ্যাঁ, অবশ্যই আমি কমেন্টের উত্তর দিম। হুম, ঠিক আছে। তো অবশ্যই আর কাই কি ফসল লাগায়েন অবশ্যই জানাবেন মোক। কাই কোনা থাকে ভিডিও খান দেখেন, কমেন্ট করবেন আর কি, লাইকও একটা দিবেন। কারণ ভিডিও আমি বানাং নাই, আজ এখন বানানো আর কি, মনে ইচ্ছা হইল। তো যাই হোক, আজ এইটুকুই, পরে ফির আবার কুম আর কি গল্প। ঠিক আছে, হ্যাঁ বন্ধুরা, নমস্কার, টাটা।